আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা আর রহমানের 36 নম্বর আয়াত থেকে 40 নম্বর আয়াত পর্যন্ত সমস্ত নিয়ম কায়দা সহকারে বানান করে শিখার চেষ্টা করব ইনশা আল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশা আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবি আইয়ি আলা, ফা জবর ফা বাজের বি ফাবি, হামজা ইয়া জবর আই ইয়াজের ই আইয়ি, ফাবিটা হরকত হয়েছে, ফাটাও হরকত বিটাও হরকত, আইয়িটা তাসদিদওয়ালা হরফ, তার ডান দিকের হরকতের সাথে দ্বিতীয়বার তার নিজের সাথে আইয়ি, ফাবি আইয়ি, হামজা খারা জবর আ, লাম আলিফ জবর লা, আটাও মাদের হরফ লাটাও মাদের হরফ। আ কেন মদ হয়েছে? যে খারা জবর খারা জের উল্টা পেশ হলে একালিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়, এজন্য একালিফ পরিমাণ লম্বা করেছি। আ লাম আলিফ জবর লা, এখানে জবরের বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ পরিমাণ লম্বা করতে হয়, কিন্তু এখানে চার আলিফের সংকেত দেওয়া আছে। কেন? যে মাদের হরফের পরে যদি গোল হামজা আসে, যদি মাদের হরফের পরে গোল হামজা থাকে তাহলে এই এক আলিফ পরিমাণ মদকে চার আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। তাহলে ফাবি আইয়ি আলা ই, র বা জবর রব, বা জের বি, রব্বি, কাপ পেশ কু, মিম আলিফ জবর মা, রব্বি কুমা, রব্বিটা তাসদিদের হরফ, কাপ পেশ কু হরকত, মিম আলিফ জবর মা, এটা মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, তু কাযিবান, তা পেশ তু, কাব জাল জবর কাজ, জাল জের জি, তু কাযি, বা খারা জবর বা, নুন জের নি, তু কাযিবানি, তুটা হরকত, কাজিটা তাসদিদুল হরফ, বাটা মাদের হরফ খারা জবর হয়েছে, নিটা হরকত। এখন অক্ফ হওয়ার কারণে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। তুকাযিবানি থেকে তুকাযিবান। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযিবান। ফাইযান শাক্কাতিস সামাউ উ, ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল নুন জবর জাং, ফা ই জাং, শিন কব জবর শাক, কব জবর ক, শাক ক, ফা ই জাং শাক ক, ফাটা হরকত, ইটাও হরকত, জাংটা ইকফা গুন্না, অর্থাৎ নুন সাকিনের পরে গুন্নাহের হরফ এসেছে শিন, এই শিনটা গুন্নাহের হরফ। সম্মানিত বন্ধুগণ, আমরা সংক্ষিপ্তভাবে কিভাবে শিখেছি, যদি নুন সাকিন অথবা তানবিনের পরে ৮টি হরফ ব্যতীত বাকি ২১টি হরফ আসে তাহলে গুন্না করে পড়তে হবে। যেহেতু নুন সাকিন হয়েছে, নুন সাকিনের পরে শিন এসেছে, শিনটা গুন্নাহের হরফ, অর্থাৎ হামজা হা, আইন হা, গইন খ এবং র লাম ব্যতীত বাকি ২১টি হরফ নুন সাকিন এবং তানবিনের পরে আসলে গুন্না করে পড়তে হয়। ফা ইদাং শাক শাক শিন কব জবর শাক, কব জবর ক, শাক তা সিন জের তিস, শাক তিস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, শাক্কাতিস সামা। জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ পরিমাণ লম্বা হওয়ার কথা, কিন্তু এখানেও চার আলিফ হয়েছে, কারণ মদের হরফের পরে গোল হামজা এসেছে। এই গোল হামজার কারণে এখানে এক আলিফকে চার আলিফ পরিমাণ লম্বা করেছি। ফা ইযান শাক্কাতিস সামাউ, ফা জবর ফা, কাফ আলিফ জবর কা, ফা কা, নুন তা জবর নাত, ফাকানাত, ওয়াও র জবর ওয়ার, দাল জবর দা, ওয়ারদা, ফাকানাত ওয়ারদা, তা দুই জবর তাং, তানবিনের পরে কি এসেছে? কাফ এসেছে, কাফটা গুন্নাহের হরফ, এই জন্য এখানেও গুন্না করতে হবে। ফাকানাত ওয়ারদাতান কা, কাফ দাল জবর কাদ, ওয়ারদাতাং কাদ, দাল জেরে দি, কাদ্দি, হা আলিফ জবর হা, কাদ্দি হা, নুন জেরে নি, কাদ্দিহানি, ফাকানাত আরদাতান কাদ্দিহানি। অক্ফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। ফাইযান শাক্কাতিস সামাউ ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফায়াউমা ইযিল্লা, ফা জবর ফা, ইয়া ওয়াও জবর ইয়াও, ফা ইয়াও, মিম জবর মা, ফা ইয়াউমা, হামজা জের ই, জাল লাম দুই জের জিল, ফা ইয়াউমা ইযিল, লাম আলিফ জবর লা, ফা ইয়াউমা ইযিল লা, ইয়া সিন পেশ ইউস, হামজা জবর আ, ইউস আ, লাম পেশ লু, ইউস আলু, ফা ইয়াউমা ইযিল লা ইউস আলু। আইন নুন জবর আং, জাল মিম জবর জাম, আং জাম, বা জের বি, হা খারা জের হি, আং যামবিহি। সম্মানিত বন্ধুগণ, নুন সাকিনের পরে জাল আসার কারণে এখানে গুন্না হয়েছে, নুন সাকিনকে গুন্না করেছি। নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে উক্ত নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। এজন্য এখানে নুন সাকিনকে মিম পড়া হয়েছে। আং জামবিহি, হামজা নুন জেরে ইং, সিন ওয়াও দুই পেশ সৌ, ইং সৌ, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, জিম নুন জবর জান, নুন দুই পেশ নুন, জান নুন, ওয়ালা জান নুন। আং যামবিহি ইনসু ওয়ালা জানুন। ওয়াকফ করিলে দুই পেশকে বাদ দিয়ে সাকিন করতে হবে। ওয়ালা জানুন থেকে ওয়ালা জান। ফায়াউমা ইযিল লা ইউসআলু আন যামবিহি ইনসু ওয়ালা জান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন এমনিভাবে চেষ্টা করি ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।